আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। সাদাকাল্লাহুল আযীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে তিনি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এ দুটো জিনিস আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তার ভেতরে প্রথম নাম্বার হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, অসুন্নাত রসুলিল্লাহ, এবং আল্লাহ রসুলের সুন্নাহ বা হাদিস। এই আলোকেই আজকে বিদায় হজের ভাষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব। দশম হিজরিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজ করেন। জিলহজ মাসের 9 তারিখ দুপুরের পর জাবালে রহমতে দাঁড়িয়ে বৃহত্তম গণসমাবেশে জীবনের শেষ দিক নির্দেশনা সাহাবাদের সামনে, গোটা জাতির সামনে, বিশ্ববাসীর সামনে পেশ করেন। এই ভাষণের পূর্ণরূপ সংরক্ষিত নেই, তবে বুখারী শরীফে কিছু অংশ পাওয়া যায় যা নির্ভরযোগ্য সূত্র বিবেচনায় উদ্ধৃত হয়ে থাকে। সংশ্লিষ্ট হাদিসগুলো, যেখানে হাদিস নম্বর 1623, 1626 ও 6361, 13টি গুরুত্বপূর্ণ বিষয়ে ভাষণের সংশ্লিষ্ট অনুবাদ নিম্নে আলোচনা করা হলো।
১ নম্বর, জীবন অবসানের ইঙ্গিত দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোকেরা, আমার কথাগুলো মনোযোগ সহ শ্রবণ করো। আমার মনে হয় এরপর আর আমার পক্ষে হজের মহান আনুষ্ঠানিকতায় যোগদান করা সম্ভব হবে না। এখানে তিনি তার মৃত্যুর ইঙ্গিত দিয়েছেন। ২ নম্বর, হত্যার বদলে হত্যা প্রথা বন্ধ করে বলেন, শুনে রাখো, অন্ধকার যুগের সব কুসংস্কার, অন্ধবিশ্বাস আর অনাচার আজ আমার পায়ের নিচে দাফন করা হলো। বর্বর যুগের শোণিত প্রতিশোধ প্রথা আজ থেকে রহিত করা হলো। আমি সর্বপ্রথম আমার স্বগোত্রের প্রাপ্য সুদ এবং সব ধরনের রক্তের দাবি রহিত ঘোষণা করছি। মনে রেখো, একজনের অপরাধে অন্যজনকে দণ্ড দেয়া যাবে না। পিতার অপরাধে পুত্র এবং পুত্রের অপরাধে পিতাকে অভিযুক্ত করা চলবে না। ২ নম্বরে যে বিষয়টি বলা হয়েছে, জাহিলি যুগে দেখা যেত যে একজনের অপরাধের জন্য আরেকজনকে শাস্তি দেয়া হতো। পিতা অপরাধ করেছে, সন্তানকে শাস্তি দেয়া হতো। সন্তান অপরাধ করেছে, দেখা যেত যে পিতাকে শাস্তি দেয়া হতো। এছাড়াও তখন রক্তের বদলে রক্ত, এই অবস্থা চালু ছিল। কারো যদি রক্ত ঝরতো বা কাউকে যদি অপমান করা হতো বা কাউকে যদি হত্যা করা হতো, তাহলে দেখা যেত যে ওই গোত্রের সবাই মিলে যুদ্ধ ঘোষণা করত। এমনকি হত্যাকারীকে সহ তার পরিবার সহ গোটা জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত এবং ওই গোত্রের সবার সাথেই লেনদেন সব কিছু বন্ধ করে দিত বা তাদের সাথে খারাপ আচরণ সহ যা কিছু করা প্রয়োজন সব করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনটি মোটেই না, যে অপরাধ করেছে শুধু সেই সাজা পাবে। এখানে পুরো গোত্র বা তা সন্তান অপরাধ করলে তার পিতা শাস্তি পাবে এমনটি না, যে অপরাধ করবে সেই শাস্তি পাবে। এটাই হচ্ছে মূল বিষয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বুঝিয়েছেন। ৩ নম্বর, সুদ প্রথা সম্পর্কে বলেন, অজ্ঞ যুগের সব সুদ আজ থেকে বাতিল করা হলো। আমি সর্বপ্রথম আমার স্বগোত্রের প্রাপ্য সুদ ও সব ধরনের রক্তের দাবি রহিত ঘোষণা করছি। ৩ নম্বর যে বিষয়টি, সেখানে বলা হয়েছে সুদের কথা, অর্থাৎ সুদ দেয়া নেয়া সম্পূর্ণরূপে হারাম। এখানে সুদ গ্রহীতা এবং সুদদাতা উভয়েই সমান অপরাধী। এক্ষেত্রে যখন সমাজের ভেতরে সুদের প্রচলন হয় তখন দেখা যায় যে গরিব মানুষগুলো গরিব হতে থাকে আর ধনী মানুষগুলো আরও ধনী হতে থাকে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করে দেয়া হয়েছে। সুদ হচ্ছে ধনীদের কাছ থেকে গরিবেরা টাকা নিবে এবং কিছুদিন পরে 2 মাস 3 মাস কি 1 বছর পরে সেই টাকা বাড়তি আকারে দিতে হবে। খুব সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে সুদ হলো গরিবদের কাছ থেকে নাও আর ধনীদেরকে দাও। তার মানে খুবই মারাত্মক একটি বিষয়। এক্ষেত্রে দেখা যায় যে সমাজের ভেতরে অর্থনৈতিক যে বৈষম্য এটি দেখা দেয়। সুদের বিপরীতে রয়েছে জাকাত, আর জাকাতের খুব সহজ সংজ্ঞা হচ্ছে ধনীদের কাছ থেকে নাও আর গরিবদেরকে দাও। তো এটা নিয়ম আছে, কারো যদি 52.5 তোলা রৌপ্য অথবা 7.5 তোলা স্বর্ণ 1 বছর পর্যন্ত মজুদ থাকে তাহলে তাকে বাৎসরিক 2.5% জাকাত দিতে হবে। 100 টাকায় 2.5 টাকা, 40 টাকায় 1 টাকা, এভাবে জাকাত দিতে হবে। গরু যদি 30টা থাকে জাকাত দিতে হবে, ছাগল যদি 40টা থাকে জাকাত দিতে হবে, উট থাকলে সেটার জাকাত দিতে হবে। এছাড়া ধান, গম, মসুর ইত্যাদি শুকনো জাতীয় সব খাদ্যশস্যের জাকাত আছে, যেটাকে আমরা ওসর বলি। এবং এই জাকাতের টাকাগুলো 8টি খাতে ব্যয় করতে হবে। আল্লাহ পাক কোরআনে সে 8টি খাতের কথা পরিষ্কারভাবে বলে দিয়েছেন। গরিবদেরকে দিতে হবে, মিসকিনদেরকে দিতে হবে, যারা অসহায় তাদেরকে দিতে হবে, মুসাফিরদেরকে দেয়া যাবে, যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে এদেরকে দেয়া যাবে। এছাড়া এই জাকাত আদায়ের কাজে যারা নিয়োজিত আছে তাদেরকে দেয়া যাবে। এছাড়া যাদের মন আকৃষ্ট করা প্রয়োজন তাদেরকে দেয়া যাবে। এছাড়াও আমরা খুব সহজেই বুঝতে পারি যে জাকাতের টাকা এটি ব্যয় করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। 8 শ্রেণীর মানুষ ব্যতীত জাকাতের টাকা খরচ করা যাবে না। ইচ্ছা করলেই মসজিদ বা মাদ্রাসায় দেয়া যাবে না। তবে মাদ্রাসায় যদি এতিমখানা থাকে সেক্ষেত্রে দেয়া যেতে পারে, এতিমখানায় দেয়া যাবে। 4 নম্বর, নেতৃত্বের প্রতি আনুগত্যের ব্যাপারে বিশ্বনবী বলেন, যদি কোনো নাক কাটা হাবশি কৃতদাসকেও তোমাদের আমির নিযুক্ত করা হয় এবং সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালনা করে, তাহলে তোমরা সর্বতোভাবে তার আনুগত্য করবে, তার আদেশ মান্য করবে।
সাবধান। 4 নম্বর পয়েন্ট থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে নেতা বা আমির সে যদি একেবারে গরিব মানুষও হয়, হাবশি কৃতদাসও হয়, যত গরিবই হোক না কেন তাকে মেনে নিতে হবে, তার আনুগত্য করতে হবে। এটাই হচ্ছে নির্দেশ। 5, ধর্ম নিয়ে বাড়াবাড়ি সম্পর্কে বিশ্বনবী বলেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। এতদ্ বিষয়ে সীমা লঙ্ঘনের কারণে তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধ্বংস হয়ে গেছে। মনে রেখো, তোমাদের সবাইকেই আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে, তার কাছে এসব কথার জবাবদিহি করতে হবে। সাবধান, তোমরা খোদাদ্রোহী হয়ে পরস্পর রক্তপাতে লিপ্ত হয়েও না। তাহলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ধর্মটা হচ্ছে যে যেভাবে পালন করুক, এখানে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নাই। লাঠি দিয়ে পিটিয়ে মুসলমান বানানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে জোর জবরদস্তি নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবীজিকে আল্লাহ বলেছেন যে আপনাকে লাঠি সার্চ করবার জন্য আমি পাঠাই নাই, দারোগা বানায় পাঠাই নাই যে মানুষকে পিটায় হেদায়েত করতে হবে। হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ, যাকে ইচ্ছা হেদায়েত দান করব। এক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে প্রচার করা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রচার করতে হবে, মানুষের মাঝে কালেমার দাওয়াত পেশ করতে হবে। গ্রহণ করা না করা তাদের ব্যাপার। আল্লাহ পাক সবাইকেই ব্রেন মগজ দিয়েছেন, বিচার হবে হাসরে। 6 নম্বর, অন্যের সম্পত্তি ইজ্জতের হেফাজত সম্পর্কে নবীজি বলেন, স্মরণ রেখো, আজকের এই দিন, এই মাস যেমন মহিমান্বিত, মক্কার হেরেম যেমন পবিত্র, প্রতিটি মুসলমানের ধন সম্পদ, সবার ইজ্জত, সম্ভ্রম এবং প্রতিটি মুসলমানের রক্তবিন্দু তোমাদের কাছে সেরকমই পবিত্র। আগের বিষয়গুলোর পবিত্রতা নষ্ট করা যেমন তোমরা পরিত্যাজ্য ও হারাম বলে জানো, তেমনি কোনো মুসলমানের সম্পদ, সম্ভ্রম ও জীবনের ক্ষতি সাধন তোমাদের জন্য নিষিদ্ধ মহাপাপ। তাহলে এক মুসলমানের সাথে আর এক মুসলমানের অবশ্যই মারামারি, রক্তপাত করা যাবে না। মুসলমান হচ্ছে মুসলমানের ভাই, ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে। মানুষের ভেতরে অন্যায়, অবিচার, মানুষের সাথে জুলুম করা, মানুষের অধিকার নষ্ট করা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। কারো সম্পদকে নষ্ট করা, কারো সম্পদ জোর করে দখল করা, এগুলো মহাপাপ, এগুলো অবশ্যই করা যাবে না। 7 নম্বর, মানুষে মানুষে ভেদাভেদ নেই সে ব্যাপারে নবীজি বলেন, অনারবদের উপর আরবদের প্রাধান্যের কোনো কারণ নেই, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গেও ভেদাভেদ নেই। প্রাধান্যের মাপকাঠি হলো একমাত্র খোদাভীতি। মানুষ সবাই আদমের সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্ট। জেনে রাখো, জগতের সব মুসলমান মিলে এক অবিচ্ছেদ্য ভ্রাতৃসংঘ। নবীজি বলেছেন যে সাদা, কালা, ধনী, গরিব এগুলোতে কোনো পার্থক্য নাই। কোরআনুল কারীমের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে সবাই সমান। There is no different between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the president, rickshaw puller, member, factory worker. Everyone is equal, completely equal, totally equal, 100% equal in the eyes of Islam and Quran. তাহলে কোরআনের দৃষ্টিতে ধনী, গরিব, সাদা, কালা, উঁচা, নিচা, যেই হোক না কেন সবাই মূলত সমান। এক্ষেত্রে আমাদের খুব খেয়াল রাখতে হবে এদের ভেতরে সবচেয়ে দামি কে? সবচেয়ে দামি হচ্ছে তাকওয়াবান, যা আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ পাক বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ধন সম্পদ, টাকা পয়সা, অর্থবিত্ত, ভাষার বর্ণ বৈষম্য ইত্যাদি দিয়ে মানুষের ফজিলত হয় না। মানুষের ফজিলত বাড়ে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মধ্যে মর্যাদা বেশি তার যে তোমাদের মধ্যে অধিক পরহেজগার, যা আল্লাহকে বেশি পরিমাণে ভয় করে। এরপরে 8 নম্বর শেষ নবীর ব্যাপারে নবীজি বলেছেন যে হে লোকেরা, জেনে রাখো, আমার পরে আর কোনো নবীর আগমন হবে না। আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। এ বছরের পর হয়তো তোমরা আর আমার সাক্ষাৎ পাবে না। জ্ঞান উঠে যাওয়ার আগেই আমার কাছ থেকে শিখে নাও। চারটি বিষয় বিশেষ করে মনে রেখো। কখনো শিরিক করো না, অন্যায়ভাবে নরহত্যা করো না, অন্যের সম্পদ আত্মসাৎ করো না, কখনো ব্যভিচারে লিপ্ত হইও না। সাবধান, কারো অসম্মতিতে তার সামান্য সম্পদও গ্রহণ করো না। জুলুম করো না, জুলুম করো না, কোনো মানুষের উপর জুলুম করো না। এখানে নবীজি অত্যন্ত পরিষ্কারভাবে চারটা বিষয় উল্লেখ করেছেন যে শিরেক করা যাবে না, কারণ শিরেক এতটা মারাত্মক, আল্লাহ পাক যে কোনো গুনাহ বান্দার ক্ষমা করে দিবেন, কিন্তু শিরেকের গুনাহ মোটেই ক্ষমা করবেন না। এবং যারা শিরেক করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন, আর জান্নাতের কাছেও তারা যেতে পারবে না, কারণ শিরেককারীদের জন্য জান্নাত সম্পূর্ণ হারাম। এছাড়া অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, সে নারী হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। এটা অনেক বড় পাপ, কাবীরা গুনাহ।
অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না। 3 নম্বরে নবীজি বলছেন যে অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না। আমাদের সমাজে এটা বেশি ঘটে যে অন্যের সম্পদ আত্মসাৎ করে নেওয়া হয়, গরিব বলে তার সম্পদগুলোকে ছিনিয়ে নেওয়া হয় বিভিন্নভাবে। আর 4 নম্বর হচ্ছে কখনো ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না, ব্যভিচার করা যাবে না। ব্যভিচারকারী নারী এবং পুরুষ উভয়েই মারাত্মক কবিরা গুনায় লিপ্ত এবং কিয়ামতের দিনের জন্য জবাবদিহি করতে হবে। এছাড়া নবীজি বলেছেন যে কারোর উপর জুলুম করা যাবে না। নিজের উপর জুলুম করাটাও তো হারাম। আপনি নিজে নিজের উপরেও জুলুম করতে পারবেন না, আর অন্যের উপর জুলুম তো অবশ্যই করা যাবে না। এমনকি আল্লাহ পাক জুলুম সম্পর্কে অত্যন্ত কঠোরভাবে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব জুলুম সম্পর্কে কঠোরতা ভাবে বর্ণনা করেছেন। তাহলে কারোর উপর জুলুম অবশ্যই করা যাবে না। আর মনে রাখতে হবে যে মাজলুমের দোয়া, যার উপর জুলুম করা হয়েছে এই মাজলুমের দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুম দোয়া করার সাথে সাথে সেটা কবুল হয়ে যায়। নবীজি বলেছেন তিনজনের দোয়া কবুল হয়। একটা হচ্ছে মা বাবা দোয়া করলে কবুল হয়, মুসাফির দোয়া করলে কবুল হয়, আর মাজলুম যে ব্যক্তি অত্যাচারিত উনি দোয়া করলে কবুল হয়। সুতরাং মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকতে হবে। 9 নম্বর, শয়তান সম্পর্কে সাবধান বাণী দিয়ে নবীজি বলেন, আমি তোমাদের কাছে যা রেখে যাচ্ছি, যতদিন তোমরা সেগুলো আঁকড়ে ধরে রাখবে পথভ্রষ্ট হবে না। আর তা হলো আল্লাহর কিতাব এবং তার রাসূলের সুন্নাত। হে লোকেরা সাবধান, এমন অনেক বিষয়কে তোমরা ক্ষুদ্র বলে জ্ঞান করো, অথচ শয়তান তারই মাধ্যমে তোমাদের সর্বনাশ করে ছাড়ে। সে বিষয়গুলো সম্পর্কে খুবই সাবধান থাকবে। তাহলে শয়তান থেকে বেঁচে থাকতে হবে, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনটা গঠন করতে হবে, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। 10, স্ত্রীদের প্রতি সদাচরণ সম্পর্কে বিশ্বনবী বলেন, অতঃপর হে লোকেরা, নারীদের বিষয়ে আমি তোমাদের সতর্ক করছি, তাদের প্রতি নির্দয় ব্যবহার করার সময় তোমরা আল্লাহর শাস্তির কথা ভুলে যেও না। নিশ্চয় তোমরা তাদের আল্লাহর জমিনে গ্রহণ করেছ এবং তারই কালাম দ্বারা তাদের সঙ্গে তোমাদের দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়েছে। মনে রেখো, তোমাদের সহধর্মিণীদের উপর তোমাদের যেমন দাবি দাওয়া অধিকার রয়েছে, তেমনি তোমাদের উপরেও তাদের দাবি দেওয়া স্বত্বাধিকার রয়েছে। পরস্পরকে নারীদের সঙ্গে সদ্ব্যবহার উদ্বুদ্ধ করবে, স্মরণ রাখবে এ অসহায়দের একমাত্র সহায় তোমরাই। এখানে নারীর মর্যাদাকে নারীর মর্যাদার কথা বলা হয়েছে।
পশ্চিমা বিশ্বসহ যারা ইসলাম বোঝে না তারা বলে নারীকে ইসলাম ছোট করেছে। নারীর মর্যাদা কত বেশি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি মর্যাদা দিয়েছেন। যে সময় নারীদের কোনো মর্যাদা ছিল না, সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা দিলেন। এমনকি নবীজি বলেছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন যে আমি আল্লাহর ইবাদতের পর তোমাদের 2 নাম্বার দায়িত্ব আর কর্তব্য হলো মা বাবার খেদমত করা, তাদেরকে ভালোবাসা, তারা যখন বার্ধক্যে উপনীত হবে তখন তাদের খেদমত করা। এছাড়াও নবীজি বলেছেন যে যার একটা মেয়ে সে জান্নাতি, যার দুটো মেয়ে জান্নাতি, যার তিনটা মেয়ে আমি রসুলের সাথে জান্নাতি। কত সম্মান দেয়া হয়েছে। 11 নম্বর, দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার সম্পর্কে নবীজি বলেন, স্মরণ রেখো তোমাদের অধীন দাস দাসীরা অসহায়, নিরাশ্রয়, সাবধান, তাদের উপর কখনো জুলুম করবে না, তাদের অন্তরে আঘাত দিবে না। তোমাদের মতো তাদেরও একটি হৃদয় আছে, ব্যথা দিলে কষ্ট পায় আর আনন্দে আপ্লুত হয়। শুনে রাখো, ইসলামের নির্দেশ হলো তোমরা যা খাবে দাস দাসীদেরও তাই খাওয়াবে, তোমরা যা পরবে তাদের তাই পরাবে, কোনো ধরনের তারতম্য করা চলবে না। তাহলে দাস দাসীদের সম্পর্কেও নবীজি বলেছেন যে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, পরিবারের লোকেরা যা পরবে যা খাবে সেগুলোই তাদেরকে দিতে হবে। 12 নম্বর, আত্মপরিচয় অস্বীকারের বিষয় নিষেধ করে বলেন, যে নিজের বংশের পরিবর্তে নিজেকে অন্য বংশের বলে প্রচার করে তার উপর আল্লাহর ফেরেশতাকুল এবং সমগ্র মানব জাতির অনন্ত অভিশাপ। 13 নম্বর, কোরআনের বাণী প্রচারের ব্যাপারে বলেন, আমি তোমাদের কাছে আল্লাহর কিতাব রেখে যাচ্ছি, যতদিন তোমরা সে কিতাব অবলম্বন করে চলবে তোমরা পথভ্রষ্ট হবে না। আজ যারা এখানে উপস্থিত আছো তারা আমার এসব পয়গাম অনুপস্থিতদের কাছে পৌঁছে দিবে। হতে পারে উপস্থিত কারো কারো থেকে অনুপস্থিত কেউ কেউ এর দ্বারা বেশি উপকৃত হবে। তাহলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন এবং যে কথাটি বললেন যে আমার কথাগুলো পৌঁছে দিবে, এটা হচ্ছে মুমিনদের দায়িত্ব। আমাদের উচিত কোরআন এবং সুন্নাহর আলোক বিশ্বময় ছড়িয়ে দেয়া।